এখানে প্রায় ৯১,৫০০ টাকা আছে। এই টাকাটা আমি আপনাকে দিতে চাই, কান্না করবেন না প্লিজ, আপনি রাখেন, এটা আপনার টাকা সম্পূর্ণ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যাচ্ছি সেই আপুটির বাসায় যে কিনা লাস্ট ভিডিওতে দেখছেন ফুড পান্ডা ডেলিভারি কাজ করে, ওনার বাসায় যাব। আর ওনার বাসায় যাওয়ার একটাই কারণ যে লাস্ট ভিডিওতে এই দুই দিনে কত টাকা উঠছে বিকাশে, তাকে আমরা কত টাকা দিব, সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন আপনারা। কি আগে ওনার বাসায় যাই, ওনার বাসার কাছে এটা ওই যে ওইদিকে ওনার বাসা। ওনার বাসায় যাওয়ার আগে অবশ্য ওনাকে একটা ফোন দেওয়া দরকার, বাসায় যদিও আছে উনি। এটা আসলে একটা বার যদি চিন্তা করি তার লাইফটা কেমন, সে কখনো ভাবছিল যে আমি বড় হয়ে আমার লাইফটা এমন হবে? কখনোই না। এটা হলো ওনার বাসা, তার মধ্যে এই ফ্ল্যাট মানে ফ্যামিলি সহ যিনি থাকে, এক রুম ওনার কাছে ভাড়া দিচ্ছে মাত্র ৩,০০০ টাকায়। ওনারা তো ফ্যামিলি সহ না, আর আপনি সিঙ্গেলে থাকেন,
হ্যাঁ, ওনাদের সাথে সাবলেট থাকি।
ওনাদের সাথে থাকেন সাবলেট।
হ্যাঁ।
এই হলো ওনার ছোট্ট ঘর, উনি একাই এখানে থাকেন। এই রুমটা মাত্র ৩,০০০ টাকা ভাড়া ওনার কাছে দিচ্ছে। ভাড়া যদিও বেশি, কিন্তু উনি যেহেতু একদম অসহায় একজন মেয়ে, ওনার কাছে এই পাশের যে যারা ভাড়া নিচ্ছে ফ্ল্যাট, একটা রুম ওনাকে দিচ্ছে ৩,০০০ টাকা ভাড়ায়। একটু কি রাগ হয় না আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ তাআলা কেন আমার জীবনটা এমন রাখলেন আপনি, বা অভিযোগ জানান না?
না, আল্লাহর না অভিযোগ ভাইয়া বসেন।
না না, বসি, অবশ্যই বসি। আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। তা আপনি চাইলে ছোটোখাটো কোনো ব্যবসা যদি করতে পারেন আর কি।
কিন্তু আমার তো টাকাও নেই, লোকও নেই যে আমি কোথাও দাঁড়িয়ে যে একটা কিছু করব, সেই ভরসাটুকুও তো আমার নেই।
ইনশাআল্লাহ। আপনার বাবার অবস্থা কেমন?
আমার ঠিক আছে ভাইয়া, দাঁড়াইছি, ভালো লাগতেছে।
বসেন আপনি, বসেন, আপনি বসেন। আচ্ছা, আপনার বাবার অবস্থা কেমন?
আব্বুর অবস্থা মোটেও ভালো না, উনি মানসিকভাবে অনেক বেশি যন্ত্রণায় আছে। একটা বিষয় না বললেই নয় যে সেদিন আপনি যে ২,০০০ টাকা দিয়েছিলেন, আসলে কি বলবো, আমি ওই যে রমজানের পর থেকে কোনো কাজ করতে পারি না, অসুস্থতা, জ্বর সব মিলাই আমি অসুস্থতায় ছিলাম।
হুম
তো কাজ না করার কারণে আমি অনেক ক্রাইসিসে পড়ে গেছিলাম, অনেক সমস্যা হয়েছিল আমার। পরে আল্লাহর কি রহমত, এটা আসলে আল্লাহ অশেষ দয়াবান, আপনার সাথে আমার সাক্ষাৎ হইল, এরপরে আপনি আমাকে হেল্প করলেন, যথাসাধ্য যথেষ্ট হেল্প করলেন।
হুম
এটা যে আমার কত বড় উপকার হয়েছে এটা কল্পনার বাহিরে। আমার বাসা ভাড়া ছিল না, আমি খুব চিন্তায় ছিলাম যে আমি এই মাসে কখন ভাড়াটা দিব, খুব মন দিয়ে কাজ করতে চাচ্ছিলাম।
হুম
এর মধ্যে তো সাইকেলটার হাওয়া চলে গেল, দেখলেনই।
হুম।
আর কি বলবো, হতাশার মধ্য থেকেও আশা রাখতেছিলাম। তারপরে এই যে আশার আলো আপনার কাছ থেকে দেখতে পেলাম, আপনি আমাকে হেল্প করলেন। অনায়াসে আল্লাহর রহমতে আমি বাসা ভাড়াটা এই মাসে
ওই ২,০০০ টাকা দিয়ে, মানে ২,০০০ টাকা দিয়ে বাসা ভাড়া টাকা দিয়ে দিচ্ছেন আর কি।
১,০০০ টাকা ম্যানেজ করে ভাড়া দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, ২,০০০ টাকা পেয়ে আপনি এত খুশি,
হ্যাঁ, এইটা তো কি বলবো,
আর যদি এর থেকে বড় কিছু পান তখন কি করবেন?
আসলে আমি আসলে আমার তো বাসার দূরত্ব এত দূর নয়, আমি বাসায় ব্যক্ত করতে পারবো না আমার খুশিটা।
যদি না সামান্য ২,০০০ টাকা পেয়ে আপনি যদি এত খুশি হন, আল্লাহ কাছে এত শুকরিয়া আদায় করেন বা জানান, তাহলে এর থেকে বড় কিছু যদি আল্লাহ তাআলা আপনাকে দেয়, সেক্ষেত্রে আপনি কতটা খুশি হবেন?
এই খুশিটা আসলে কিছু কিছু জিনিসের পরিমাপ করা যায় না। আমার যদি আসমান মাপতো তাহলে আসমান মাপতে পারবো না, সাগরের পানিও পরিমাপ করতে পারবো না, এরকম।
না না না, আমি এখন আপনার বাসায় আসার একটাই উদ্দেশ্য, বাসায় আসার কথা ছিল না, কিন্তু বাসায় আসার একটাই উদ্দেশ্য, আমি যখন দেখলাম যে আপনার অবস্থাটা এতটাই খারাপ যে একজন মেয়ে মানুষ যার কিনা সংসার থাকার কথা ছিল, ছেলে সন্তান থাকার কথা ছিল, স্বামী সন্তান নিয়ে সুখের সংসার থাকার কথা ছিল, আপনার দূরত্ব ছিল এই ঘর পর্যন্ত, আপনি সংসার সামলাবেন, বাচ্চা কাচ্চা দেখবেন, এটাই আপনার একটা সুখ। কিন্তু সেই ক্ষেত্রে আপনি একটা মেয়ে মানুষ হয়ে ছেলে মানুষের কাজকেও হার মানিয়ে ফেলছেন এক কথায়। কতটা মানে আপনার লাইফটা কঠিন, আপনার জীবনটা, তারপর আপনি ভেঙে যাননি, দমে যাননি। সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে দেখি আমি যতটুকু দিচ্ছি সেটাতে আপনার কিছু মানে করার মতো না, কিন্তু যদি 10 জনের হেল্প নিয়ে কিছু করা যায় সেক্ষেত্রে কিছু একটা করতে পারবেন বা আপনার জন্য বিশাল একটা কিছু। সেক্ষেত্রে আমি দেশ ও দেশের বাইরের মানুষের কাছে হাত পাতছি আপনার জন্য যে দেখি ছোট্ট একটা কিছু করা যায় কিনা। আমি মোটামুটি ভালোই সাড়া পাইছি। এখানে কিছু টাকা আছে আপনার, এটা কিন্তু আমার না, আমার কোনো টাকা না, এই টাকাটা সম্পূর্ণ দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা আপনাকে দিছে যে আপনাকে যেন ফুড ডেলিভারি কাজ করতে না হয় বা ছোটোখাটো কোনো যেন কাজ আপনি করতে পারেন, ছোটোখাটো কোনো ব্যবসা। এখানে প্রায় 91,500 টাকা আছে, সবাই আপনাকে দিছে এই টাকাটা। এই টাকাটা আমি আপনাকে দিতে চাই, এটা আমার না, সবার টাকা।
আসলে কি বলবো, আমি বাসা হারায় ফেলছি ভাইয়া। এই মুহূর্তে আমি কি বলবো আমি নিজেও বুঝতেছি না।
আপনি
দেরে না দেরে না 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 না। কিছু স্বপ্ন লিখেছি
আপু কান্না করবেন না প্লিজ, এটা আপনি রাখেন, এটা এটা আপনার টাকা সম্পূর্ণ, টাকাটা পরে গুনে নিন।
আপনি গুনার কথা বলতেছেন, এটা যে আসলে কি, আমি যারা দিছে তাদেরকেই কি বলবো, আপনাকেই কি বলবো, আমি সেই ভাষাটাই খুঁজে পাচ্ছি না ভাইয়া। মানে আমার কল্পনার বাইরে, আমি জীবনেও ভাবতে পারি নাই যে আমার জন্য আল্লাহর বান্দাদের দ্বারা এত বড় নিয়ামত, এত কিছু রাখছে, এটা আমার জন্য পাহাড় পরিমাণ।
কখনো কল্পনা করছেন? হ্যাঁ, Thank you so much, দোয়া করবেন সবার জন্য। আর যদিও এটা দিয়ে আপনার ছোটোখাটো একটা ব্যবসা বা আরও কিছু প্রয়োজন, সেক্ষেত্রে আমি সবার কাছে আবার হাত জোড় করে বলবো যে যার যতটুকু সম্ভব আপনার পাশে যেন দাঁড়ায়। অ্যাটলিস্ট দেখেন সবার আপনাদের ছোট্ট একটা উদ্যোগে মানে একটা মানুষের লাইফ চেঞ্জ হয়ে যায়, আপনাদের ছোট্ট ছোট্ট সাহায্যে তার জীবনে বিশাল এক পরিবর্তন। অ্যাটলিস্ট ওনার কাছে এটা অনেক কিছু, ছোট্ট একটা উদ্যোগে একটা মানুষের, হ্যাঁ
কি বলবো, এটা আমি বললাম না এক কথায়, আমার ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, আমার ওই পরিমাণ ভাষা নেই যে আমি ব্যক্ত করবো।
ছোট্ট একটা উদ্যোগ তার জীবনে বিশাল এক পরিবর্তন। আর দোয়া করবেন সবার জন্য। আর দেশ ও দেশের বাইরে যারা ওনাকে হেল্প করছেন সবাইকে, সবার কাছে আমি কৃতজ্ঞ, আর সবাইকে আমি স্পেশালি thank জানাচ্ছি। আরেকটা বিষয় হলো, অনেকে বলছেন যে ওনার নাম্বারটা অনলাইনে দিতে, আমি ওনার নাম্বারটা অনলাইনে দিই না একটা কারণ, সেটা হলো উনি একজন মেয়ে মানুষ, পর্দাশীল মেয়ে, উনি এই ফ্ল্যাটের মধ্যে একাই থাকে, এই ঘরটার মধ্যে সরি একাই থাকে। তো একটা মেয়ে মানুষের নাম্বার আমি অনলাইনে দিব, এটা কতটা নিরাপদ সেই বিষয়টা মাথায় রেখে অনলাইনে দিই নাই, কেননা সমাজে হাজারো ভালো মানুষের ভিড়ে দুই একজন খারাপ মানুষ থাকে, সেক্ষেত্রে ওনার একটা নিরাপত্তার ব্যাপার চিন্তা করে আমি ওনার নাম্বারটা দিই নাই। আর আমার নাম্বারটা অনেকে ফোন দিচ্ছে, নাম্বারটা বন্ধ পাইছে, নাম্বারটা বন্ধ থাকার একটাই কারণ, যে নাম্বারে এত পরিমাণ ফোন আসে, যদিও মানুষের ভালোবাসার কারণে আমাকে ফোন দেয়, আমাকে ভালোবেসে, কিন্তু আসলে সবার ফোন ধরা পসিবল হয় না। আমি একটা প্রাইভেট জব করি, যে আমি ওনার বাসায় আসছি ফ্রাইডে, মানে আমার ছুটির দিনে আমি ওনার বাসায় আসছি, এই টাকাটা ওনার কাছে দিচ্ছি আমি। তো যে কারণে অফিসিয়াল টাইমে আমি যখন অফিসে থাকি বা কাজে ব্যস্ততায় সবার সাথে আমার কোনো কথা হয় না বা ফোন ধরতেও পারি না, কারণে আমি অনেক সময় নাম্বারটা বন্ধ রাখি। আর এই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই টাকাটা আমি আপনাকে দিলাম, এটা আমার টাকা না, এটা দেশের সকলে, দেশের বাইরের মানুষ আপনাকে হেল্প করছে। আপনি চেষ্টা করবেন, আমি আরও চেষ্টা করবো আপনার জন্য আরও কিছু ম্যানেজ করার জন্য, যেন একটা ছোট্ট দোকান বা কিছু দিতে পারেন আপনি, মানে আপনার যেন ফুড পান্ডার কোনো কাজ করতে না হয় বা রাস্তায় রাস্তায় কাজ, কোনো কাজই খারাপ না, কোনো কাজই ছোট না, অন্তত আপনার যেন একটা নিজস্ব কিছু করতে পারেন। একটা মেয়ে মানুষ হয়ে আপনি 7-8 ঘন্টা সাইকেল চালান রাস্তার মধ্যে, এটা আসলে অনেক কষ্টের জীবন। এটা রাখেন আপনি,
কি বলবো, এটা যে
এটা আপনাকে দিলাম আমি, রাখেন।
আমি আমার ভাই খুশি, মানে আমার খুশির সীমানা আমি বোঝাইতে পারবো না কতটুকু।
আপনি খুশি?
আমি যেটা বলতে চাচ্ছি, আমার যে ভাইয়েরা আমাকে আল্লাহর রহমতে দয়া করে হেল্প করছে, আমি দোয়া করি আল্লাহ যেন তাদের দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যা সমাধান করে দেয়। আল্লাহ যেন তাদেরকে এইভাবে এর চাইতেও আর আল্লাহর দেয়া তো কিন্তু অনেক বড় দেয়া, আল্লাহ যেন তাদেরকে করে
জি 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 জি। আর আমি সবার কাছে আবারও বলবো, যেহেতু যদিও এটা দিয়ে আপনার সামান্য মানে ছোটোখাটো একটা ব্যবসা ধরতে গেলে আর কিছু প্রয়োজন, আমি চেষ্টা করবো সবার কাছে আবারও হাত জোর করে বলবো যে যার যতটুকু সম্ভব আপনার পাশে যেন দাঁড়ায়। আপু আমি আসি, আবার দেখাবো ইনশাল্লাহ।
তবে কি কখনো শুনেছ তাদের মনের কথা? তাই তো এসেছি তাদের কাছে।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।